আজকে আমার নাতনির জন্মদিন, আর আমরা এখন সবে আসলাম খেতে। আমার মা এসছে, এই দিদি খাচ্ছে।
বন্ধুরা শুভ সকাল। এখন সকাল বলতে এখন বাজে প্রায় ওই 12টা টারোটা হবে, মানে দুপুরই হয়ে গেছে।
এইটা আমার হলো ছেলের বউ, দিদির ছোট ছেলের বউ। আমি খাচ্ছি, আর এই যে আমার ছেলে।
আর ভিডিওটা আমি স্টার্ট করতে পারিনি, এতই ব্যস্ত ছিলাম।
তবে 12টা বেজে গেছে না? এখন টিফিন খাচ্ছি, দেখো একটা বাজতে চললো। তা আসতে দেরি হয়েছে, ওর জন্য খেতে দেরি হলো টিফিনটা। আর কেউ আসেনি, সবাই বিকেলে আসবে, তোমাদেরকে দেখাবো আমি।
ঠিক আছে,
কার জন্মদিন সোনা? তোমার জন্মদিন?
আমি বাড়ি যাবো তো, বাড়ি যাবো
আচ্ছা, তুমি সব খাবে? হ্যাঁ, একা হাতে খাবে আজকে।
বাবার সাথে।
এসছি খেতে, এবার ভাত খেতে এসছি 3:30-র সময়। তখন টিফিন খেতে এসেছিলাম, এখন ভাত খেতে এসছি। এই যে এদিকে মা বসেছে, জামাই বসেছে, দিদি, আর এইদিকে আমার ননদ আছে, আর একটা মেয়ে আছে, ছেলে আছে একটা বাচ্চা। হ্যাঁ, কচিকে দেখাবো? কই কচি?
দুপুরের খাবারটা খাবো। আর আমার বাড়ির থেকে কাছাকাছি।
এখন সেজে গুজে বেরিয়ে পড়েছি, এখন 8:30 বাজে। এই যে আমার মা, এই যে একটা বোন,
সবাই ভিডিও করছে, সব ইউটিউবাররা ভিডিও করা শুরু করে দিয়েছে। তা দিদি এই যে যাচ্ছে।
আর এই যে সব যাচ্ছে, দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। ওই যে যাচ্ছে আমার ননদ আছে, আমার দিদি আছে, আর এই যে দুই বোন আছে, তিন বোন আছে, এই যে লাইন দিয়ে যাচ্ছে। আর পেছনে আমার মা বডিগার্ড হয়ে যাচ্ছে। আর একটাই মাত্র কৃষ্ণ আছে।
এদিক ঘর, এদিকে মুখটা ঘোর, এদিকে তাকিস।
ফুচকা খাচ্ছি।
ও মাসি, কতটা করবো গো? বন্ধ করে দেবো? তোমার দাঁতগুলো এসছে কিন্তু।
হ্যাঁ, কেটে দাও।
কেটে দেবো?
যা খুশি একটা ছেড়ে চলে আয়। কখন আসবি? 10টা বাজতে যায়।
সবাই নিজের মতন করে ফটো তুলে নেয়, বলতে হবে না, যা ঘরে লাগবে চলে আয় ভাই।
ও বাবা,
তোকে বলছি তুই না দিতে।
দাদা দাদা
দাদাকে দে।
ও আমার সোনা রে, ও বাবা রে,
এই আস্তে খা।
এরা কি সব তারাপীঠ পার্টি? হ্যাঁ, গেছিল পূজার মা। মনে হচ্ছে কেউ নেই, এ একা বসে আছে এক সাইডে। আর এই যে এসে বসলো ওর বর, দেখে তো খুব হাসছে, মানে এত আনন্দ পেয়েছে ওর বর পাশে বসা নিয়ে, সে বলার না, পাগলের মতন হেসে যাচ্ছে। আর এইদিকে দুজন দেখো, একজন তো ভিডিও করতে ব্যস্ত, আর একজন তো আইসক্রিম খেয়ে যাচ্ছে। আর আমাদের তো তিনজনকে প্রপোজ করেছে, প্রপোজ করেছে।
এই জায়গাটা সিনারি দেখে ওরা একটু ফটো তুলে নিল। আর আমরা এই রাত্রিরে এবারে বাড়ি ফিরছি, অনেক রাত্রির এখন, সবাইকে নিয়ে চলে যাচ্ছি অনুষ্ঠান বাড়ির থেকে আমাদের বাড়ি যাচ্ছি। আর এখনও আমার মেয়ে জামাই আছে ওখানে অনুষ্ঠান বাড়িতে, আর আমি আমার বোন টোন আছে, মা।